Dekopon orange, যে ডেকোপন অরেঞ্জের এইসব গাছ ঝোপালো গাছ, মোটা ডেকোপন অরেঞ্জ। ডেকোপন অরেঞ্জে বড় বড় এইসব গাছগুলো 300 টাকা দাম। এগুলো 300, একদম 300 টাকা। ডেকোপন্সের চারা এখন পাওয়া যাচ্ছে না, অল টাইম একটা ভ্যারাইটি 12 মাসে। এ নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু বিতর্কে যাচ্ছে না। কেউ বলে রস, আমার কাছে ফল হয়েছে, তবে এগুলো আমার কিনে এনে বিক্রি করা। আমার নিজস্ব মাদার গাছ আছে, দেখি সেই গাছের কতদূর কী হচ্ছে। এই একটা নিউ সেলার ঝোপালো, 8টা 10টা ব্রাঞ্চ আছে সব। তো এই হচ্ছে ব্যাপার। এই যে এইগুলো নিউ সেলার মৌসুমি দেখুন, আপনারা দেখছেন একটা ইউটিউব চ্যানেলে ভিডিও, আমার ভিডিও। এই যে নিউ সেলার ঝোপালো গাছ, রংপুর লাইমেট্রিকের ওপরে এইসব গাছগুলো কপিস আছে, অনেক বেরিয়ে গেছে। এই নিউ সেলারটা পাবেন, এই যে নিউ সেলার মৌসুমি দেশি বা একটা ভ্যারাইটিস। আমাদের কাটল গোল্ডের মানে প্রথমে যেটা হচ্ছে নিউ সেলার এসেছিল বাজারে, এটা হচ্ছে দেশীয় ভ্যারাইটিস, এনআরসিসির আবিষ্কার মহারাষ্ট্র নাগপুরের। এই যে নিউ সেলার মৌসুম্বি চারা কটা দেখিয়ে দিলাম। যে নিউ সেলার এরকম চারা আপনারা পাবেন। আর এই একটা মৌসুমি ধরেছে, দুটো ফল হয়েছিল, একটা আছে ফুলে মৌসুম্বি, দেশীয় একটা মৌসুমি, নাম আলাদা কিছু না আছে কিনা জানি না, রংপুর লাইমেট্রিকে এটা ফুলে মৌসুমি বলেই কেনা। ফুলে মৌসুমির চারাও আছে অ্যাভেলেবল। নিউ সেলার মৌসুমি দেখুন, উপরে যে গাছগুলো দেখালাম তার এই গাছের ফল, আমি এই গাছ থেকে কলম করিনি, কিন্তু এই গাছের চারা আছে। ফল ড্রপিং যেমন হয়নি, দুটো ফল ঝরেছে, কিন্তু তাও প্রথমে যা ফল হয়েছিল ভেবেছিলাম যে এত ফল থাকবে না, তো শেষ অবধি অনেক ফল হয়েছে, কিন্তু পাতাও বেরোচ্ছে। এই যে ফল দেখতে হবে, তো ফলটা দেখুন, কিন্তু ফল রোদ্রে ফলটা এখনো আছে। এই গাছের চারা আমার কাছে অনেক অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারেন। চারাগুলো গ্রোথ দেখুন মোটা, এগুলো তো রংপুর লাইমেট্রিকের ওপর, এগুলা অ্যালিমো না বাতাবি লেবু না, এগুলো রংপুর লাইমেট্রিকের উপরে গাছ। এইরকম চারাই সব আছে।
বন্ধুরা দেখুন বাগানের কিছু গাছ, এই যে নিউ সেলারের কি ধরনের একদম কি ধরনের এই শেপ নিয়েছে গাছটা, ঝোপালো হয়েছে, ঝোপালো গাছ, এইরকম ঝোপালো গাছ। এই যে নিউ সেলারের দেশীয় ভ্যারাইটিস নিউ সেলার মৌসুমি। তো পাশেরটা আছে জাফা ভ্যালেন্সিয়া মালটা, একটাই ফল হয়েছে, একটা হয়েছে আর একটা ঝরে যাবে। এটা হচ্ছে পাঞ্জাবি মালটা, এটা ভিয়েতনাম, এটা হচ্ছে জায়েন্ট মালটা বলে। খোসা খোসা দেখ ফলটা, জানি ফলটার উপরে মানে মসৃণ ঠিক না। তো এইগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এই ফলটা খাওয়া যাবে, এখন খাবো না, কদিন পরে খাবো, রিভিউ ভিডিও দেবো। এই ফলটা আগে হয়েছিল দুটো, প্রচুর ফল হয়েছিল, তো প্রচুর ফল হয়ে ফল ড্রপিং হয়েছে, আবার পাতা ছিঁড়েছে, ফুল এখন আর হবে না যত সম্ভব। এইদিকে আছে মিশরীয় মালটা, কালাবীজ আবার বিভিন্ন টাইপের গাছ। এখানে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই একটা ছোট ফল, এই গাছে তিন রকমের ফল আছে। এই যে কালাবীজ ওভাল, ওভাল শেডের, পুরো ওভাল শেডের ফল, এরকম চারা আমার কাছে আছে, পাবেন। পুরো এই রিভিউটা দেখাচ্ছি, যদি লাস্ট অব্দি থাকে রিভিউ দেবো। একদম পুরো ওভাল শেডের ফল, এগুলো নিউ সেলার সব। এই যে মাসুদ করিমের থাই মালটা, দেখুন থাই মালটা মাসুদ করিমের, পাঞ্জাবি মালটা, বিভিন্ন টাইপের গাছ। ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ইন্ডিয়ান সিকিমৌসুমির বড় গাছ, এরকম ফল ধরা গাছ আমি আগের ভিডিওতে দেখেছি, বড় বড় গাছ আছে, কিছু বেরিয়েছে কিছু আছে, আপনারা নিতে পারেন। এইগুলো রেডি প্ল্যান্ট, ছোট ফল, আবার ফুল আসছে। এই যে ফল, এই ভ্যারাইটি যে ফল ড্রপিং যেমন হয়েছে, তেমন ফল ও ফুলও কিন্তু আসছে আমার কাছে। এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই ফলটা হচ্ছে এই গাছগুলো এইরকম মোটা মোটা গাছ পাবেন, এই গাছটাও নিতে পারবেন কেউ যদি নেন এরকম মোটা মোটা গাছ। তবে এই মোটা গাছ নার্সারিতে সচরাচর পাওয়া যায় না। বাংলাদেশের থাই পাকিস্তানি মালটা, এটা ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এটা হচ্ছে জাফা মালটা, একদম জাফা মালটা, এটা ইন্ডিয়ান সিকিমৌসম্বি। সবগুলো দেখুন, এটা হচ্ছে পাঞ্জাবি মালটা।
এই একটা আছে 12 মাসে ভিয়েতনাম মালটার মতোই জায়ান্ট মালটা, দেখুন শেপটা অন্যরকম। এইটা আছে দেখুন, এই ফলটাকে দেখুন, আর ওই দিকটা ফলগুলো সব আলাদা আলাদা। এই ফলটা আমি জানি না কি সিকি চিহ্ন আছে, ভিয়েতনাম বলে দিয়েছিল, কিন্তু ইন্ডিয়ান সিকি না। কিন্তু ফলটা দেখতে হবে, এটা কেউ নাম না জানলে বলবেন। তো ফলটা হচ্ছে শেপ অন্যরকম, এইবারই প্রথম হয়েছে। এই গাছগুলো প্রথম হয়েছে ফল, অনেকগুলোই প্রথম ফল হয়েছে, যেগুলো বেরিয়ে গেছে। বারিওয়ান মালটা আমার ছিল আগের বছরে, সে বারিওয়ান মালটা বিক্রি হয়ে গেছে, বেরিয়ে গেছে। এটাও তাই, এটা হচ্ছে ভিয়েতনামের মতোই শেপ কিছুটা, এটা ভিয়েতনাম। তো ওই ফলটা আমি মনে করি ভিয়েতনাম, কিন্তু এখন দেখছি বড় হলে ভিয়েতনাম না। তার অনেক কিছু ইচ্ছাকৃত অনেক কিছু, মানে কি বলবো, ইচ্ছাকৃত কোনো ভুল করিনি, মানে অজ্ঞানে যদি ভুল হয়ে থাকে তাহলে মাপ চাচ্ছি। এখানে দেখুন নিউ সেলারে দেখুন ফ্রেন্ডস, ক্যালকাটা পাত্তি। তো এই হচ্ছে এই ছাদের আপডেট নিউ সেলার।
বন্ধুরা, এগুলো ইন্ডিয়ান সিকি গোল্ডেন মৌসুমি। দেখুন, আচ্ছা, গোল্ডেন মৌসুমির বড় বড় মোটা মোটা গাছ, এই যে অনেকগুলো বিক্রি হয়েছে, কিছু আছে লম্বা, অনেক লম্বা, বেশ বড় লম্বা, এবং প্রত্যেকটা ফুল আসছে। এই যে ফুল আসছে, দেখুন ফুল আসছে, এই একটা ফুল আসছে, প্রত্যেকটা গাছে ফুল আসছে। ইন্ডিয়ান সিকি মৌসুমেরও ফুল আসছে, প্রায় গাছেই ফুল আসছে নতুন করে। ঝোপালো সুন্দর একদম, ওই কচি পাতা বেরোচ্ছে আর ফুল আসছে। এই যে ফুল, প্রত্যেকটা গাছে প্রায় অনেকটা গাছ, অনেকগুলো গাছে ফুল আসছে। তো ম্যাচিওর প্ল্যান্ট এগুলো দেখুন, এর আগেও আমি আপডেট দিয়েছি সব। দেখুন প্রত্যেকটা গাছে মোটা মোটা, প্রত্যেকটা গাছে মোটা মোটা, প্রত্যেকটা গাছ মোটা মোটা, হেলদি একদম ঝোপালো গাছ, বড় বড় 4 ফুট 4.5 ফুট। এর আগে অনেকবার রিভিউ দিয়েছি আমি। এখানে দেখুন এই যে মোটা মোটা বড় বড় গাছ, প্রত্যেকটা ফুল আসছে, প্রায় অনেক গাছে ফুল আসছে। প্রত্যেকটা মোটা মোটা গাছ, সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকি মৌসুমি। এখনো অনেকগুলো আছে মোটা মোটা, একদম ওপরে লম্বা 6 ফুট পার 5.5 ফুট 6 ফুটের লম্বা। এই গাছগুলো পাবেন, এগুলো কুরিয়ারই যায়। অনেকে বলেন বড় গাছ কি করে যাবে, কুরিয়ারে বড় গাছে যাবে। এই যে প্রত্যেকটা ফুল আসছে, কুচি পাতার সঙ্গে সঙ্গে ফুল আসছে, সমস্ত ফুল আসছে।
আজ মে মাসে 20 তারিখ, বছরের মিডিল। এটা কোনো ফেব্রুয়ারি বা জানুয়ারি বা শীতের শেষ নয়, মে মাসের 20 তারিখ আজকে। দেখুন মে মাসের 20 তারিখে আজকে গাছে ফুল। এটা তো মে মাসের 20 তারিখ, এই যে ফুল, কচি পাতার সঙ্গে সঙ্গে ফুল। এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমি। গাছগুলো একসঙ্গে রাখা আছে তাই অসুবিধা হয়। এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, দেখুন এগুলোরও ফুল আসছে। এই একটা ফল একটা ঝরে গেছে। অরেঞ্জের নিচে দেখুন শেপটা আলাদা, এটা ডেইজি অরেঞ্জ। আমাদের এই দেখুন নাগপুর নার্সারিতে 2 টাইম ডেইজি অরেঞ্জ ফল। ফলটা থাকলে আপডেট দেবো। পাতাটা অন্যরকম, বছরে দুবার ধরে। এটারও আবার মিডিলে ফুল আসছে মনে হয়। এই যে কচি পাতা ছাড়ছে, দেখা যাক কি হয়। ফল একটা হয়েছে, এখানে 3-4টা ফল ছিল, হ্যাঁ 4টা ফল ছিল, ঝরে গেছে একটা। ম্যাচিওর যদি হয় এটা দেখে দেবো। গাছের মধ্যে গাছ তো দেখা যাক। ডেইজি অরেঞ্জ শেপটা দেখুন, ডেইজি অরেঞ্জ। তো এইরকম বড় বড় ম্যাচিওর বড় বড় বালতিতেও গাছ পাবেন, চারাও আছে। এগুলো হচ্ছে কিন্নুর অরেঞ্জ, দেখুন ডেইজির মুখটা আলাদা, কিন্নুরের মুখটা আলাদা। কিন্নুরে গোল, কিন্নুর কমলা, কিন্নুর কমলার সেই যে ফল প্রচুর হয়েছিল, এই কটায় আছে, দেখা যাক কটা ধরে। এই হচ্ছে বাগানের আপডেট। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, পাঞ্জাবি মালটা আছে, নিউ সেলার আছে, যে নিউ সেলার ফুলেও আছে, আফ্রিকান কমলা আছে, এটা নিউ সেলার ভ্যারাইটি, নিউ সেলারের ভ্যারাইটি, এটা নিউ সেলারের ভ্যারাইটি। এগুলো ফুলে মৌসুমি আর নিউ সেলার সব। যে মোটা এগুলো রংপুর লাইমেট্রিকের গাছ। কিছুটা আছে ডেকোপন অরেঞ্জ আছে, এগুলো হচ্ছে ডেকোপন অরেঞ্জ, এগুলো হচ্ছে ডেকোপন অরেঞ্জের গাছ, ডেকোপন অরেঞ্জ। এগুলো হচ্ছে কিন্নুরের গাছ পাবেন, এই যে কিন্নুর, কিন্নুরেরও সুন্দর সুন্দর গাছ আছে, ঝোপালো গাছ আছে, দার্জিলিং জায়ান্টের আছে, পাকিস্তানি আছে, সমস্ত কিছুই হচ্ছে।
এই যে কাটিমন ম্যাঙ্গো ঢেকে রেখেছি অনেকগুলো, কারণ আমার এখানে হনুমানের উৎপাত, সকালবেলাতেই হনুমান এসছে। এই যে কাটিমন ম্যাঙ্গো, এটা কাটিমনের গাছ, কাটিমন ম্যাঙ্গো। এইগুলো হচ্ছে অরেঞ্জ গাছ, পাকিস্তানি অরেঞ্জ, মোটা মোটা, 3 ফুট 3.5 ফুটের হাইটের হবে, মোটা মোটা গাছ, বড় বড় গাছ। তো এই গোল্ডেন মৌসুমির আর ইন্ডিয়ান সিকিমৌসম্বি আমি একটা আলাদা করে ভিডিও তো দেওয়া হয়েছে, সেগুলো দেখে নেবেন হাইটটা কেমন, এর সঙ্গে একটু জুড়িয়ে দেবো তো হাইটটা কত বড়। তো এই গাছগুলো পাবেন, মোটা মোটা গাছগুলো পাবেন।